এখন যখন মিথ্যা কথার প্রচার প্রচার হয়ে গেছে সর্বপ্রথম সহি হাদিসের শুরু কে সর্বপ্রথম সহি হাদিসের যাচাই বাসাই এর আগে কিছু যাচাই বাসাই হয়েছে কিন্তু তারা মানে কিছু মানদণ্ড নির্ধারণ করেন নাই এর আগে ইমাম মালিক সহি হাদিসের সংকলন করছেন আরো কোন কোন মহাদেশনে ক্রাম করছেন সব গ্রন্থ এখন পৃথিবীতে পাওয়া যায় না কিন্তু তারা কোনো মানদণ্ড ঠিক করেন নাই সর্বপ্রথম ইমাম বোখারি রাহমাউল্লাহ বললেন যে আমি গবেষণা করে পাঁচটা নীতিমালা ঠিক করলাম এই পাঁচটা দি ওজন দিবা ধরা পড়ি যাইব কোনটা বেজাল কোনটা সহি সোহান আল্লাহ আল্লাহ পাক তার ভিতরে এমন নলেজ ঢুকাই দিলেন যে পাঁচটা নীতিমালা ঠিক করছেন ইমাম মুসলিম ছয়টা ঠিক করছেন আরেকটা বেশি ঠিক করছেন এই পাঁচটা দিয়ে আপনি যদি মাফা দেন ঘষা দেন বের হয়ে যাবে এটা কোন পর্যায়ের আল্লাহ এই পাঁচটা কি এক নম্বর আদালত মানে বিশ্বস্ততা যেই ইমাম বোখারি থেকে শুরু করে নবী সাল্লাহাম পর্যন্ত মাঝখানে কা থেকে কে শুনছে কাত থেকে কে শুনছে হাদিস এটা মাঝখানে কয়জন আছে না এই কয়জনের জীবনী দেখতে হবে এরা জীবনে তাদের ব্যক্তিগত জীবনে কেমন ছিল পারিবারিক জীবনে কেমন ছিল সামাজিক জীবনে কেমন ছিল এরা মিথ্যা কথা বলতো কিনা এদের আখলাখ কেমন ছিল এটা দেখতে হবে তাইলে এই মানুষগুলোর জীবনী দেখলে ধরা পড়ে যাবে এখানে যদি ওই মুনাফেকরা কেউ ঢুকে ইহুদিরা কেউ ঢুকে মাঝখান দিয়ে খারাপ কোন লোক ঢুকে তাহলে ধরা পড়ে যাবে যে হাতি সেটার মধ্যে বেজাল আছে এক নম্বর হলো আদালত দুই নম্বরে ঠিক করছেন দীপ দীপ মানে যেই লোকের এই হাদিসগুলো গুলো বর্ণনা করছে এই লোকটা স্মরণ শক্তি কেমন ছিল কারণ অনেকে আছে হাদিস দুটা না আবার অনেকে স্মরণ শক্তি দেখতে হবে এই লোকটা স্মরণ শক্তি কেমন ছিল স্মরণ শক্তি না থাকলে যদি দেখা যাচ্ছে কি দিয়ে ভাত খাইছে সকালে মনে থাকে না এই লোক আবার হাদিস না করে কেমনে তাহলে বেজাল আছে এরপরে তিন নম্বরে ঠিক করছেন এত হাদিস গুলো বর্ণনা করছে একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়েছে কিনা কার বাড়ি কোথায় এই একে দেখছে কিনা এর জন্ম কত সালে মৃত্যু কত সালে নাকি জন্মগ্রহণের আগে উনি মারা গেছে তার দেখেই নেই জীবনে তার বাড়ি মদিনা আরেকজনের বাড়ি মিশর জীবনে কোনোদিন মিশর যায় নাই এই এটা দিয়ে যখন মা ফা হয়েছে ধরা পড়ে গেছে হাদিস। কারণ এই যে মাঝখানে যারা হাদিস বানাইছে এরা তো এত গবেষণা করে বানায় নাই এরা একজনের নাম লাগাই দিছে লাগাই দেওয়ার পরে এখন দেখা গেছে যে এই লোকের সাথে এই লোকের জীবনে দেখাই নাই চার নম্বর আদম সুজুস মানে এই হাদিসটা যদি সহি হয় তাহলে এই হাদিসটা তো একজন দুইজনে বর্ণনা করবে না অনেক সাহাবি বর্ণনা করবে তো মাঝখান কেউ বর্ণনা করে নাই একজনে বর্ণনা করছে এই জন্য ইমাম উমার বিনে খাতা আপনার সামনে কেউ হাদিস বললে বলতো যে এই হাদিস আর কে কে শুনছে তারা ধরে নিয়ে আস তুমি একজনে বললে আমি ওমর এই হাদিস গ্রহণ করব না কারণ নবিস কানে কানে কারো কানে হাদিস বলেন নাই হাদিস যেখানে বলছেন আরো অনেকে শুনছেন তো কে কে শুনছে ওদেরকেও নিয়ে আসো তারপরে আমি মনে করবো এটা হাদিস তুমি একজনে বললে আমি এটা বিশ্বাস করব না তাহলে আদম সুজুজ হতে হবে যে এটা একজনে বর্ণনা করলে হবে না অনেকে এরকম বর্ণনা করছেন আরেকটা হলো আদম এলাল হাদিসের ভিতরে সূক্ষ্ম কিছু গোপন রোগ আছে এই রোগ মুক্ত হতে হবে এটা বড় মহাদ্দেশ ছাড়া মোস্তাহিদ ছাড়া হাদিসের এই রোগটা ধরতে পারবে না বাহ্যিক ভাবে মনে হবে সুস্থ মানুষ হাদিস খুব সুস্থ কিন্তু এর ভিতরে সূক্ষ্ম গোপন কিছু দোষ ত্রুটি আছে যেগুলো একজন গবেষক দক্ষ গবেষক সাথে সাথে ধরে ফেলতে পারবে সোহান আল্লাহ ইমাম বুহারি রহম আল্লাহ পাঁচটা নীতিমালা ঠিক করলেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই এর সাথে আরেকটা ঠিক করছেন উনি বলছেন যে একই যুগের একই এলাকার হলেও হবে না একজন আর একজন থাকে সরাসরি শুনছে কিনা এটাও লাগবে সরাহাতান লাগবে সরাসরি তার সাথে সেই হাদিস শুনছে কিনা। না ইমাম বোখারি রহেমেউল্লাহ সাথে অনেক মহাদেশে দেখা হইছে কিন্তু হাদিস আনান নাই এরকমও হয়েছে এইজন ইমাম ইবনি সিরিন রহেমাউল্লাহ বলতেন সবসময় ইন্নাহা জালে আল মাদিন পানজরু আম্মান্তা খজুনাদিন আকুম এলেম হলো দিনের অংশ সুতরাং তুমি দেখো এলেমটা কার থেকে নিতেছ যার থেকে এলেম নিতেছ তাকে দেখো কে এসে তার পরিচয় কি তাকে চিন কিনা তার ভিতরে আছে এইটা দেখে শুনে তারপরে এলেম নাও এই জন্য মহাদিস হাদিস পাইলেই গ্রহণ করতেন না কিন্তু আমাদের দেশের অভ্যাস হলো হাদিস পাইলেই কয় আল্লাহ রসুলের হাদিস পাইছি কিন্তু হাদিস পাইলেই নেওয়া যাবে না হাদিসটা কোন পর্যায়ের হাদিস এটা দেখে তারপরে গ্রহণ করতে হবে এখন এই পাঁচটা শর্তের মধ্যে যদি একটা শর্তে দুর্বল হয় যেমন দুই নম্বর শর্তটা দ্বীপ স্মরণ শক্তি একটু কম এই হাদিসটাকে বলা হয় হাসান হাদিস সহির পরে হইলো এই পাঁচটা যদি পূর্ণাঙ্গ থাকে এটা সহি যদি দীপ্তের মধ্যে স্মরণ শক্তির মধ্যে একটু গন্ডগোল থাকে এই হাদিসের নাম হাসান এই হাদিসও গ্রহণযোগ্য কারণ হলো তার স্মরণ শক্তি দুর্বল হইতে পারে কিন্তু সে হয়তো লিখে রাখছে তার মনে থাকে কম কিন্তু লিখে রাখছে তো লিখে রাখলে তো ভুল হওয়ার সম্ভাবনা কম উনি আরেকজনের থেকে দেখে দেখে লিখছে উনার থেকে উনি দেখে দেখে লিখে আনছে এই জন্য এইরকম হাদিসগুলো গ্রহণযোগ্য হাসান হইলে এরপরে যদি পাঁচটা শর্তের মধ্যে একটা শর্ত একেবারেই নাই একটা শর্তে পুরা গন্ডগোল এই হাদিসকে বলে দইফ দুর্বল এই পাঁচটার মধ্যে যদি দুটাই গন্ডগোল হয় এটার নাম দেদান অত্যন্ত দুর্বল দুই এর অধিক যদি গন্ডগোল হয় বাস এটা জাল এটা মিথ্যা এটা হলো হাদিস মাফার যে কোন হাদিস কোন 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 হাদিস হাদিস হাসান, জাল মাউদু হাদিস এবার বুঝতে পারছো তো জাল হাদিস কি জিনিস জি আমাদের দেশের অনেক ভাই বোন জাল হাদিস বুঝে না রাসুলের হাদিস আবার জাল হয় কেমনে রাসুলের হাদিস জাল হয় এইভাবে যে নবী সাল্লা হাদিস ঠিক আছে কিন্তু নবী নাম নামে যে লোকেরা মিথ্যা বলছে ওইটাই জাল হাদিস জাল হাদিস মানে এটা নবী সালামের কথা না কিন্তু নবী সালামের নামে কেউ চালাই দিছে এগুলাকে বলা হয় মদুয়াদ এগুলাকে বলা হয় জাল হাদিস